আসছে শারদোৎসব, দেবী মহামায়ার আবির্ভাব হবে মর্তধামে। আকাশ বাতাসে পুজোর গন্ধ, মা আসছে নিজ গৃহে। প্রতি বছর দশমীতে বিসর্জন পর্বেই শুরু হয়ে যায় আসছে বছরের প্রতীক্ষা। মা আবার আসবেন এই আশাতে দেখতে দেখতে কেটে যায় গোটা একটা বছর। মহালয়ার ভোর থেকে বাজতে শুরু করে পুজোর বাদ্যি। পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়ে যায় দেবীপক্ষ। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চিরাচরিত চণ্ডী পাঠে আবেগতাড়িত হয়ে পড়ে বাঙালির মন, প্রাণ, হৃদয়। শুরু হয়ে যায় দেবী বরণের প্রস্তুতি। আগমনী সুরে বেজে ওঠে ঢাকের বাদ্যি। আনন্দ আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে কেটে যায় ষষ্ঠী থেকে দশমী। তাই বিভিন্ন জায়গার পাশাপাশি এখন raiganj শহর জুড়ে মণ্ডপগুলোতে নাওয়া খাওয়ার জো নেই শিল্পীদের। প্রতিবারের মতো এবারও অভিনব চিন্তাধারায় জাঁকজমকতার সঙ্গেই দুর্গাপুজোর আয়োজন করেছে raiganj এর অমর সুব্রত ক্লাব। এবারে তাদের পুজো 64তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই তারা ভিন্ন ধরনের পুজোর আয়োজন করে থাকে, এবারেও সেই একই ধারা বজায় থাকছে। এবারে তাদের পুজো মণ্ডপের বিশেষ আকর্ষণ হলো রবি ঠাকুরের সহজ পাঠ। অর্থাৎ বোঝাই যাচ্ছে তাদের পুজো মণ্ডপটি শিশু কিশোরদের কাছে বিশেষ আকর্ষণীয় হতে চলেছে, তা বলাই বাহুল্য। বাঙালির বর্ণ পরিচয়ের পালা সাঙ্গ হলে হাতে আসে সহজ পাঠ বইটি। মলাট উল্টে ভিতরে চোখ রাখলেই উঁকি দেয় ছোট্ট এক খোকা। সাদা পাতায় কালো লিনোকাটের সেই খোকা মন কেড়ে নেয় পড়ুয়ার। বহুদূরের কোনো গাঁ, ফুল কুড়োনোর জীবন, ছোট নদী, তিলক্ষেত, তিসিক্ষেত, তালবন, এ যেন বাঙালির চিরাচরিত নস্টালজিক মুহূর্ত। আর সেই ছোটবেলার মুহূর্তকে এবারে থিম আকারে তুলে ধরে বাজিমাত করতে চাইছে অমর সুব্রত ক্লাব। মণ্ডপ জুড়ে থাকছে সেই বিষয়বস্তু ধাঁচেই নানান কারুকার্য, তার সঙ্গে সাজুজ্য রেখে চলছে ডেকোরেশনের কাজ। সেই সঙ্গে থাকছে মৃন্ময়ী প্রতিমার রূপ এবং বিশেষ আলোকসজ্জা। মণ্ডপ নির্মাণ করছেন কলকাতার শিল্পীরা, চন্দননগর থেকে আসছে আলোকসজ্জা। প্রতিমা তৈরি করছেন raiganj এর মৃৎশিল্পী। পুজো কমিটির সহ সম্পাদক জয় মুখার্জি বললেন, প্রতি বছরই তারা পুজো উপলক্ষে সামাজিক কর্মসূচি গ্রহণ করে থাকেন। এবারে তাদের পুজোর বিশেষ আকর্ষণ কবিগুরুর সহজ পাঠ। গ্রাম বাংলা আঙ্গিকে তুলে ধরা হচ্ছে গোটা মণ্ডপ। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আলোকসজ্জা এবারে শিশুদের জন্য থাকছে বিশেষ চমক, যা বিশেষভাবে নজর কাড়বে সকলের। উদ্বোধনের দিন রয়েছে সামাজিক বেশ কিছু কর্মসূচি। মহাষ্টমীতে নরনারায়ণ সেবার আয়োজন করা হবে। এছাড়াও 3 দিন ব্যাপী চলবে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিবারের তুলনায় এবারে তাদের পুজো দর্শনার্থীদের নজর কাড়বে বলে অনেক বেশি আশা প্রকাশ করেছেন পুজো কমিটির কর্মকর্তারা।
এইবারে আপনাদের পুজো কততম এবং কি কি করছেন আপনারা?
আমাদের পুজো এবার 64তম বর্ষ। আমরা এবার রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠকে আমরা গ্রাম্য আঙ্গিকের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমাদের প্যান্ডেল শিল্পী রয়েছে কলকাতার ঋতুরাজ বাবু, আর এই যে আমাদের সহজ পাঠ থিমের উপর পুজো হচ্ছে, প্রতিমা সাবেকি ঘরানার প্রতিমা শিল্পী আমাদের raiganj এর নান্টুপাল এবং আমাদের আলোকসজ্জায় আছে চন্দননগর থেকে আমাদের আলোকসজ্জা রয়েছে। বিশেষ আকর্ষণ রয়েছে, আমরা আলোকসজ্জার মাধ্যমে সব কিছু ফুটিয়ে তুলব এবং তার সাথে মানে অত্যাধুনিক অনেক কিছুই থাকবে, যেসব আমরা চমক হিসাবে রেখেছি। দুর্গাপুজোর যে কটা দিন তারা শিশুরা খুব ভালো মতো উপভোগ করবে। আমাদের থিমও হচ্ছে শিশুদের উপরই সহজ পাঠ, যেটাকে শিশুরা জানবে, আসবে, তাদের দেখতেও ভালো লাগবে এবং আলোকসজ্জাতে আমরা নজর কাড়বো বলে আশা রাখছি। অবশ্যই প্রতি বছরের মতো আমরা এবছরও দুস্থদের জন্য আমাদের উদ্বোধনের দিনই আমরা একটা কর্মসূচি পালন করি। প্রতি বছরের ন্যায় এবছরও সেটা থাকছে। আর আমাদের অষ্টমীর দিন আমরা যে ভোগ খাওয়ানোর আমাদের যে রেওয়াজ রয়েছে, আমরা এবারও সেটা করছি। আর তার সাথে বিশেষ আকর্ষণ হিসাবে আমাদের ক্লাবের একটা ঐতিহ্য বহন করে, সেটা হচ্ছে আমাদের 3 দিন ব্যাপী একটা প্রোগ্রাম হয়, সেটা আপনারা জানেন সবাই। raiganj শহরের সমস্ত মানুষই এখানে আসেন এবং সেই অনুষ্ঠানটাকে উপভোগ করেন। প্রতি বছরের মতো এবছরও সেটা থাকছে।
হাতে আর মাত্র কটা দিন বাকি, শেষ লগ্নে জোর কদমে চলছে তাই পুজোর প্রস্তুতি। এই আবহে অমর সুব্রত ক্লাবের আকর্ষণীয় পুজো দর্শনের অপেক্ষায় আপামর সাধারণ মানুষ। RCTV Sangbad, Raiganj.